এই যে আজকে আমাদের ইতু পুজো, আমি আজকে লুচি দিয়ে খাওয়ার জন্য একটা নতুন রেসিপি বানাচ্ছি। এই যে আলুগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি।
এর মধ্যে তেলটা কাটবে আবার তিলটাকে কাটবে হাত করো না।
তার জন্যে কিছু মশলা দিইনি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি,
ওরা একটা গরম করে নিয়ে আসবে, নিয়ে যাবে বস্তা করে।
এর সঙ্গে দিলাম কতগুলো মটরশুঁটি।
ওকে বলে দেবে এর আগে ছিল 14, তার এখন হচ্ছে এরা।
এবার নুন, হলুদ, মিষ্টি দিয়েছি, কোনো মশলা দিইনি। এবার আলুগুলোকে ঢেলে দিলাম। এই ঠিক এরকমভাবে লুচি দিয়ে সুন্দর একটা রেসিপি। কালারটা কেমন হয়েছে বলুন বন্ধুরা। এই যে মশলা ছাড়া লুচির চাট আমি একটু <coughs> হয়ে গিয়েছে আমার এটা, আমি একটু ধনে পাতা কুচিয়ে দিচ্ছি। গরম গরম লুচির সঙ্গে দারুণ চাট। এইদিকে লুচি ভাজা হচ্ছে, এই যে লুচি ভাজা হচ্ছে, আর এদিকে চাট তৈরি হচ্ছে। এই যে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এবার আমি নামিয়ে নিলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে আপনারা সব সময় থাকবেন। আপনারা যদি আমাকে একটু আশীর্বাদ করুন তাহলে আমি অনেক দূর এগোতে পারবো। আপনারা কিন্তু আমার পাশে সব সময় থাকবেন, সব রকম কাজে উৎসাহ দেবেন, তাহলে আমি অগ্রগতির পথে হাঁটতে পারবো।
তাহলে আজকের মতন শেষ করলাম, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও নিয়ে। কালার এই যে সুন্দর, আমি সুন্দর বলছি।